হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। এখন বৃষ্টি হয়েছিল তো বন্ধুরে কল দিছি, বলছি যে আমরা বাইরে ঘুরতে যাবো। এখন দেখি বন্ধু আসুক। এই যে বন্ধু আসতেছে, দেখেন সবাই বন্ধু আসতেছে। হ্যাঁ বন্ধু, কি অবস্থা? হ্যাঁ, আমরা তো ঘুরতে যাবো বাইরে, তার জন্য আইছি।
ভালো, ঠিক আছে, এখন আমরা ঘুরবো, আপনারা সবাই দেখেন। হ্যালো বন্ধুরা, কিছুক্ষণ আগে আমাদের বাইরে আসার কথা ছিল, বৃষ্টি হয়েছে তার জন্য বাইরে পারি নাই। এখন বৃষ্টিটা বন্ধ হয়েছে, দেখতেছি এলাকার পরিবেশটা কেমন, আপনাদের সাথেও শেয়ার করব। আপনারা দেখেন আমাদের এলাকার প্রাকৃতিক জিনিসগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মনে করেন যে জমিন আর কি, আর এটা হচ্ছে কি খাল। আপনারা দেখেন অনেক সুন্দর এলাকাটা, অনেক সুন্দর, রোডটা অনেক সুন্দর, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আর কি বলবো, আপনারা আমাদের সাথে থাকেন, আপনাদেরকে আরো অনেক কিছু দেখানোর আছে।
এখন আমরা চলে যাচ্ছি আমাদের মানে যেখানে আমরা ভিডিও বানাই ওই জায়গায়। এখন আস্তে আস্তে চলে যাচ্ছি, সবাই দেখেন। এই যে এটা হচ্ছে আমাদের আরো একটা পোল, মানে ব্রিজ। এখানে আমরা বসি, আড্ডা মাড্ডা দিই মাঝে মাঝে। এখানে এটা হচ্ছে দেখছেন এগুলা ভিউ নাইস। এখন যাব আমাদের ব্রিজ, আমাদের সেটআপে। এ বন্ধু বলো।
এটা হচ্ছে সেটা বলতে যেখানে আমরা সময় কাটাই, বন্ধুরা সবাই মিলে আড্ডা দিই, যেখানে আড্ডা দিই গল্প করি আমরা সবাই, ওই জায়গায় আমরা যাইতেছি। আপনারা দেখেন জায়গাটা কেমন, আপনারা জানাবেন। আচ্ছা বন্ধুরা দেখেন, এটাই সেই জায়গা যেটা ভাইরাল জায়গা, আপনারা সবাই জানেন। এটা দেখতেই তো পারতেছেন কিরকম রোড, সবাই এটা ভিডিও টিডিও বানায়। এটা হচ্ছে আমাদের বাইরের রোড, যেখানে আমরা সবাই আড্ডা দিই। রোডটা কেমন কমেন্টে জানাবেন।
তো আজকের জন্য বন্ধুরা এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।